অবশেষে অপেক্ষার প্রহরের অবসানের বার্তা এলো বাংলার ফুটবল পাড়ায়। তারিক কাজী, জামাল ভুঁইয়ার পরে আগমন ঘটতে যাচ্ছে ইংলিশ ফুটবল লিগের সুপারস্টার হামজা চৌধুরীর। এমন বড় মাপের ফুটবলারের আগমনে দক্ষিণ এশিয়ার ফুটবলে দারুণ চমক দেখবে এশিয়ার ফুটবল প্রেমীরা, যা হতে পারে বাংলাদেশের ফুটবলে অন্যতম বিগেস্ট মোমেন্ট। দীর্ঘ প্রক্রিয়া শেষে হামজা চৌধুরীর বাংলাদেশের লাল সবুজের জার্সিতে দেখা যাবে আধুনিক ফুটবলের ছোঁয়া। সিলেটি মায়ের সন্তান, বাবা ইংল্যান্ডের, জামাইকা ছেড়ে পাড়ি জমাচ্ছে বাংলাদেশে। টানা দুই বছর নানা প্রক্রিয়া বাফুফে, ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন ও fifa করেছে চিঠির আদান প্রদান। পাসপোর্ট, মঞ্চ সবই যখন প্রস্তুত, তারপরও সবকিছু যখন পেন্ডুলামের মতো ঝুলছে, তখনও ইংল্যান্ডের হয়ে জাতীয় দলে খেলার স্বপ্ন সাতাশ বছর বয়সী হামজার। টিপ টিপ করে জ্বলতে থাকা আগুনের শিখা যখন নিভতে বাকি, ঠিক তখনই শিখার জ্বলন্ত ছোঁয়ায় উজ্জ্বলতা যেন বেড়ে গেল তিন গুণ। হামজার এমন আচমকা অ্যানাউন্সমেন্ট, fifa থেকে সব বাধা শেষে যখন বাংলাদেশের ফুটবলে খেলার অনুমতি, ঠিক তখনই দক্ষিণ এশিয়ার ফুটবলের ব্রেকিং নিউজ। এশিয়ার ফুটবলে হতে চলেছে নতুন মাত্রার যোগ, যা বাংলার ফুটবলের কারিগরে হবে অনবদ্য এক নাম। আগামী বছরের মার্চে দেখা যাবে লাল সবুজের জার্সিতে এই ফুটবলারকে। পরবর্তী দশ বছর সার্ভিসে বাংলাদেশ ফুটবল পাবে নতুন প্রাণ, বদলে যাবে বাংলাদেশের ফুটবলের স্ট্রাকচার। ব্রাজিল আর্জেন্টিনা ফুটবলের উন্মাদনা দেখা যাবে নতুন করে বাংলার ফুটবলে। ফুটবলের ক্রীড়াপ্রেমীরা আবারও হবে স্টেডিয়ামমুখী। আগামী বছর মার্চে এশিয়া কাপ বাছাইয়ের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত বাংলাদেশের ম্যাচে যখন ইংলিশ ক্লাব লেস্টার সিটি ফুটবলারের অভিষেক, তখন তো স্বপ্নের যাত্রা শুরুতে চমকপ্রদ কিছু অপেক্ষমান। তার আগে দেশে আসবেন অনুশীলনে, ফুটবলের রাজপুত্রকে বরণে চলবে মহাযজ্ঞ সব আয়োজন। আপনিও থাকছেন তো? Shariful Islam, mid wicket.